আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আমরা চলে আসলাম হাজারীবাগ গরুর হাটে। তো আমার সাথে আমার বন্ধু এবং তার ছোট ভাই। তো আজকে আমরা দেখব যে হাজারীবাগ গরুর হাটে কিরকম গরু উঠেছে এবং দাম কিরকম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে হাট পুরো কানায় কানায় ভরে গিয়েছে গরু দিয়ে, মানে যেদিকেই তাকাই শুধু রাস্তায় গরু আর গরু, মানে গরু ছাড়া আর কিচ্ছু দেখা যাইতেছে না।
আপনারা হাসিল ছাড়া কোনো গরু বাইরে দিবেন না, হাসিলগুলো ভালো করে চেক করবেন। আমাদের রাস্তার দুই পাশে কোনো পিকআপ থাকবে না, অযথা কোনো জ্যাম সৃষ্টি করবেন না।
তো এখানে অনেক মানুষ আসছে গরুর হাটে, তো অনেকে কিনতে আসছে, আবার অনেকে কিনতে আসে নাই। তো আমরা মূলত গিয়েছি গরু দেখতে এবং গরুর কিরকম দাম এগুলা জানার জন্য, এক কথায় বলতে গেলে শুধু শুধুই আর কি, আর আপনাদের জন্য ভিডিও তৈরি করার জন্য। তো ভাই এখন ওই গরু কেনার মতো আমাদের সামর্থ্য হয় নাই। আর কোরবানি তো আপনারা জানেন যে সবার উপরেই কোরবানিটা ফরজ হয় না, কারণ মানে কিছু পরিমাণে অর্থ সম্পদ থাকার দরকার এবং মানে এক কথায় বলতে গেলে ইসলামের দিক থেকে এখনো কুরবানি দেওয়ার জন্য আমাদের ওরকম অ্যাবিলিটি হয় নাই। তো মূলত এই জন্যই আমরা কুরবানি দেই না। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট বড় মানে মাঝারি সাইজের অনেক গরু আছে এই হাটে। এই হাটে আমি দেখি যে মোটামুটি ঢাকা শহরে মানে আশেপাশে এরিয়ার তুলনায় এই হাজারীবাগ হাটটা বিশাল বড়। প্রতি বছরের মানে এর আগের বছর যদি চিন্তা করেন তো ওই বছরের থেকে এই বছরে এখানে গরুর সংখ্যা আরো বেশি। মানে দিনে দিনে আমার মনে হইতেছে যে হাটের পরিস্থিতি মানে পরিধি মানে আস্তে আস্তে আরো বড় হইতেছে। আগে যখন হাট শুরু হয়েছিল প্রথম দিক থেকে, মানে অনেক আগের কথা, তখন হাটটা মূলত ছিল হাজারীবাগ এর আশেপাশে এরিয়া, কিন্তু এখন হাটটা পুরা মানে ছড়াইয়া গেছে সব জায়গায়। এই যে দেখতে পাচ্ছেন হাটে এক সুন্দরী গরু আসছে। মূলত এই গরুটা সবার আকর্ষণের কেন্দ্র, সবাই ঘুরে ঘুরে এই সুন্দর গরুটাই সবাই দেখছে। তো আমরা আসছি ঈদের প্রায় আগের দিন, তো এই কারণে মানে গরু কিছুটা কম দেখা যাচ্ছে হাটে, অনেকেই গরু কিনে নিয়ে গিয়েছে। তো দেখুন, তবে এই হাটে একটা জিনিস লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন, সেটা হলো যে এই হাটের গরুগুলো একবারে আমাদের দেশি গরু, যেটা মানে খামারে ই করা হয়। এখানে কোনো ইন্ডিয়ান গরু বা অন্য কোনো দেশের গরু নাই। যেমন অন্য অন্য হাটে অস্ট্রেলিয়ার গরু বা মানে আরো বিভিন্ন ধরনের গরু দেখা যায়, কিন্তু এই হাটে মূলত একবারে দেশি আমাদের গরুগুলা রয়েছে। তো আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।